রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের উপরে এসে শুয়ে পড়ল, তখন আমি বেশ বিরক্ত নিয়েই বললাম, সারাদিন কাজ করে রাতে তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারি না, এমন নেকামো না করলেও তো পারো, তোমার জন্য কোনো কাজের শান্তি নেই। আমার স্ত্রী তখন বলল, তুমি তো জানো আমি তোমার বুকে মাথা রাখা না পর্যন্ত ঘুমাতে পারি না, তুমি যতই যাই কিছু বলো না কেন আমি তোমার বুকে মাথা রেখেই ঘুমাবো। আমি রেগে গিয়ে বললাম, তুমি মরে গিয়েও তো আমায় মুক্তি দিতে পারো, রোজ রোজ এমন অশান্তি আমার আর সহ্য হয় না। এমন একটা বস্তা গায়ের উপরে থাকলে কেউ ঘুমাতে পারে? মন খারাপ করে আমার স্ত্রী বলল, আমি তো শুধু রাতের বেলায় ঘুমাই, আর তো কখনো জ্বালাতন করি না। আমার মাথা ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দাও। এই কথাটা বলেই আমার হাতটা নিয়ে ওর কপালে রাখলো। হাজারবার বলার পরেও, এমনকি গায়ে হাত তুললেও ওর স্বভাবটা আমি কোনোদিনই পরিবর্তন করতে পারি না। আপনারা হয়তো ভাবছেন আমার স্ত্রী আমার বুকের উপরে ঘুমালে আমি কেন এত বিরক্ত হই। আসলে ওকে একটুও ভালো লাগে না। আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে, কিন্তু কিছুতেই মেয়েটাকে বলতে পারি না। কোয়েল আমার স্ত্রীর নাম। এমন বেহায়া মেয়ে আমি কম দেখেছি। ওর জন্য রাতে সুরভির সাথে কথা বলতে পারি না। ঘুমাতে এলেই আমাকে ধরে রাখে, গায়ের সাথে গরম কিছু লেগে আছে মনে হয়। কোয়েলের কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিকভাবে গরম, মনে হয় জ্বর এসেছে। শীতের রাতে গরম কিছু কার না ভালো লাগে। আমি হাতটা ওর কপালের সাথে চেপে ধরে রাখলাম। ওর কিছু কষ্ট কমবে এই জন্য না, বরং কম্বলের বাইরে রাখা হাতটা নিমিষেই গরম হবে এই আশায়। সকাল আটটায় ঘুম ভেঙে দেখলাম মেয়েটা আমার বুকে ঘুমিয়ে আছে। গায়ে হাত দিয়ে বুঝতে পারলাম কাল রাত থেকে আরও বেশি গরম হয়ে আছে। কয়েকবার ডাক দিলাম, কোনো সাড়া দিল না। ওকে বুকের উপর থেকে সরাতে গিয়ে খেয়াল করলাম আমাকে বেশ শক্ত করেই ধরে আছে। তবুও ফ্রেশ হতে চলে গেলাম। কিন্তু কোয়েলের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। ওকে নিয়ে হাসপাতালে গেলাম। ডাক্তার বলল ওর অবস্থা বেশ খারাপ, এখনই আইসিইউতে ভর্তি করাতে হবে। কিন্তু আমি ওর জন্য এত টাকা নষ্ট করতে পারবো না, তাই সাধারণ মহিলা ওয়ার্ডে ভর্তি করে চলে আসলাম। অফিসে এসে সুরভির সাথে গল্প করতে শুরু করলাম। মেয়েটা আমাকে ছাড়া কিছুই বুঝতে পারে না। সুরভি আমার অফিসের কলিগ। ওর হাসি মাখা মুখটা যে কোনো পুরুষকে ওর নিজের কাছে টানতে বাধ্য করবে, তাই আমিও তার কাছে চলে এসেছি। সারাদিন বেশ ভালোই কাটলো। সন্ধ্যাবেলায় বাড়ি এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। না, আজ আর এই টেবিলে আমার পছন্দের কিছু রান্না হয়নি। কোয়েল রোজ সন্ধ্যা হলে আমার পছন্দের হালকা খাবার বানিয়ে দিত, তারপর নিজের হাতে খাইয়ে দিত। সুরভির সাথে রিলেশনে যাওয়ার পর একদিন বলেছিলাম আমাকে খাইয়ে দিতে হবে না, নাকি বিষ মিশিয়ে এইভাবে খাওয়াতে আসো আমাকে। এরপর থেকে কখনো খাইয়ে দিতে দেখিনি। রান্না করে টেবিলে গুছিয়ে রাখতো। আজ কোয়েল নেই, তাই কেউ কিছু বানিয়ে রাখেনি। খাটে গিয়ে সুরভির সাথে কথা বলতে লাগলাম, কিন্তু এখন ওর সাথে কথা বলতে ভালো লাগছে না। সারাদিন কোয়েলের কোনো খোঁজ নেওয়া হয়নি। আচ্ছা, ওর কি জ্ঞান ফিরেছে?
নাকি ও আর নেই? না না না, আমি এসব ভাবছি কেন? আর ও মারা গেলেই আমার আর সুরভির জন্য তো ভালো হয়। কিন্তু মনকে কিছুতেই শান্ত করতে পারছিলাম না। তার সাথে পেট ও বুঝিয়ে দিচ্ছে তার খাবার চাই, কিন্তু এখন আর বাইরে যেতে ইচ্ছা করছে না। আর মনে বলে উঠলাম, কোয়েল আজ রাতে কি না খেয়ে রাখবে আমাকে? তুমি আসলেই কোনো কাজের না, দুপুরের টিফিনটাও দেওনি। হঠাৎ খেয়াল আসলো, কোয়েল তো হাসপাতালে ভর্তি, মেয়েটার আর খোঁজ কেন নিলাম না? সকালে একবার যেতে হবে হাসপাতালে, দেখি কেমন আছে। এখন ঘুমিয়ে পড়ি, কিন্তু শুয়ে কোনো শান্তি হলো না, কিছুতেই ঘুম আসছে না। আজ কোয়েল নেই বলে এমন হচ্ছে, হয়তো বুকের উপর কেউ না থাকলে ঘুম হয় না। অভ্যাসটা খুব খারাপ হয়ে গেছে। রাত যত বাড়ছে কোয়েলের কথা তত মনে পড়ছে, সাথে খিদেটাও বেড়ে চলছে। কিছু সময় এপাশ ওপাশ করলাম, কিছুতেই ঘুম আসছে না। উঠে গিয়ে ফ্রিজ খুলে খাবার আছে কিনা দেখতে গেলাম। গিয়ে দেখলাম দুটা চিংড়ি মাছ আর কাল রাতের তরকারি রাখা, তার সাথে ভাতও আছে। খাবারগুলো টেবিলে রেখে খেতে বসলাম। হঠাৎ মনে পড়ল কোয়েল কাল রাতে খায়নি। আমি ওকে চারটা মাছ রান্না করতে দেখেছিলাম, ভালোই হয়েছে, এখন আমি খেতে পারবো। কিন্তু গলা দিয়ে নামছে না। আগে চিংড়ি মাছ রান্না করলে কোয়েল আমার পাশে বসে থাকতো আর মাউ মাউ করে ডাকতো, মানে তাকে খাইয়ে দিতে হতো। চিংড়ি মাছ ওর পছন্দের খাবার ছিল। খাবারগুলো রেখে ঘরে চলে আসলাম। হঠাৎ মনে পড়ল কেউ আমার বুকের উপরে শুয়ে পড়েছে, কিন্তু না, কেউ নেই। কোয়েলকে খুব দেখতে ইচ্ছে হচ্ছিল। ফোনটা বের করলাম, কিন্তু এতে কোয়েলের কোনো ছবি ছিল না। সুরভির সব ডিলিট করে দিয়েছে, কিন্তু কিছুই ভালো লাগছে না। তাই বাইক নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম, ওকে ডেকে আসবো বলে। কিন্তু হাসপাতালে গিয়ে জানতে পারলাম এত রাতে মহিলা ওয়ার্ডে কোনো ছেলেকে ঢুকতে দিবে না। কিছু করার নেই বলে ডাক্তারের কাছে খোঁজ নিতে গেলাম। ডাক্তারকে বললাম সকালে যে মেয়েটাকে ভর্তি করানো হয়েছিল তার কি অবস্থা? ডাক্তার বলল ওনার অবস্থা খুব খারাপ, রোগী কোনো রেসপন্স করছে না, স্যালাইনও টানতে পারছে না, আইসিইউতে না রাখলে যে কোনো সময় খারাপ কিছু হতে পারে। বললাম তাহলে তাড়াতাড়ি আইসিইউতে রাখার ব্যবস্থা করুন। ডাক্তার বলল এখন আইসিইউতে কোনো বেড খালি নেই। ডাক্তারকে কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। বাড়ি ফিরে এলাম, কিন্তু বাড়ি ফিরে কোয়েলকে বেশি মনে পড়তে লাগলো। সুরভির জন্মদিনে আমার কাছে টাকা ছিল না, অনেক চিন্তায় ছিলাম। তখন কোয়েলের গলার চেন আর নগদ দশ হাজার টাকা দিয়ে বলেছিল আমার কাছে এত টাকাই আছে, আর কিছু টাকা নেই। তোমার তো কুড়ি হাজার টাকা দরকার, এটা দিয়ে হয়তো হয়ে যাবে, তুমি চিন্তা করো না। ওর দিকে এক পলক তাকিয়েছিলাম, ও মুচকি এসে বলেছিল তুমি চিন্তায় থাকলে আমার কষ্ট হয়, আমার এগুলো লাগবে না, তুমি নিয়ে নাও।
চেন ওর মায়ের দেওয়া বলে আর বিক্রি করিনি, সুরভিকে দিয়ে চলে এসেছিলাম। চোখের কোণে মনে হলো পানি জমা হচ্ছে। আজ অনেক দিন পর কোয়েলের সাথে কাটানোর মুহূর্ত মনে পড়ছে। আমাদের ভালোবাসা কোনো কমতি ছিল না, তাহলে কেন এত দূরত্ব তৈরি হলো আমাদের মধ্যে? কোয়েল আমাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিল, তাহলে আমি কেন কোয়েলকে এত কষ্ট দিলাম? সত্যি বলতে আমি সেই দিন একটুও ঘুমাতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে হসপিটালের দিকে রওনা দিলাম আর ভাবলাম আজ কোয়েলকে আইসিইউতে ভর্তি করাবো। যদি আইসিইউতে সিট না থাকে তাহলে কোনো অন্য হসপিটালে ভর্তি করাবো, এটা ভাবছিলাম আর যাচ্ছিলাম। সত্যি বলতে কাল রাতে একটু ঘুমাতে পারিনি, কোয়েলকে এতটা বেশি মনে পড়ছিল। সত্যি কথা বলতে ধীরে ধীরে তাকে ভালোই বেসে ফেলেছিলাম। তারপরে যখন হসপিটালে ঢুকলাম, জানতে পারলাম আজ রাতে একটা মহিলা মারা গেছে। সত্যি এই কথাটা শোনা মাত্রই বুকটা মোচড় দিয়ে উঠল আর ভাবলাম এটা কিছুতেই কোয়েল হতে পারে না, কারণ কোয়েল তো আমাকে কথা দিয়েছিল সে আমাকে ছাড়া কোথাও যাবে না, সে আমাকে কখনো একা ফেলে চলে যাবে না, আমাকে সে পাগলের মতো আঁকড়ে ধরে রাখবে। অনেক অপমান করলেও সে আমাকে কখনো ছেড়ে যায়নি, আজ কেন যাবে? এই কথা বলে ভেবেই হসপিটালের দিকে রওনা দিলাম। হসপিটালে ঢুকেই আমার বিশ্বাস ভেঙে গেল। সত্যি বলতে যখন আমি কোয়েলের নিথর দেহটাকে দেখলাম তখন বুকের ভিতরে মোচড় দিয়ে উঠল। এই পাগলিটাকে আজ শান্তভাবে ঘুমিয়ে আছে, কি নিথর মুখটা। সত্যি বলতে তাকে দেখা মাত্রই জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরে তার কানের কাছে এসে বললাম, তুমি আমাকে ছেড়ে মোটেও যেতে পারো না, দেখো আমি এসেছি, আমি আর তোমাকে কখনো কষ্ট দিব না, তুমি আমাকে খাইয়ে দিবে, বলো খাইয়ে দিবে না? এই কথাগুলো তাকে বলছিলাম আর চোখ দিয়ে জল ফালা পড়ছিল। সত্যি কথা বলতে এক সময় কোয়েল আমার বুকে মাথা রেখে কান্না করতো, কিন্তু আমি তাকে চোখের জল মুছিয়ে দিতাম না। আজ আমি তার বুকে কান্না করছি, কিন্তু কোয়েল আমার চোখের জল মুছে দিচ্ছে না। সে কি আর সত্যি ফিরে আসবে না?